নমস্কার বন্ধুরা, Pratimar rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এঁচোড়ের কাটলেট বানাবো। তার জন্যে আমি আলু আর এঁচোড় ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে আমি একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি ভালো করে এবার মেখে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে নিতে পারেন। এবার মেখে আমি একটা সাইড করে রেখে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে অল্প করে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে আমি বাদামগুলো ভেজে নেব। এখানে আমি কাজু বাদাম আর বাদাম দিয়েছি। বাদামগুলো একটু ভাজা হলে আমি এর মধ্যে একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা আপনারা স্কিপও করতে পারেন, আমাদের খেতে ভালো হয় তাই আমার ভালো লাগে দিলাম। দিয়ে ভেজে আমি তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিলাম, দিয়ে 1 চামচ আদা গ্রেট করে দিলাম আর হাফ কাপ নারকেল কোড়া দিলাম। নারকেল কোড়াটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে আমি এইভাবেই বানাই, ভীষণ টেস্টি হয় খেতে। এবারে একটু ভেজে নিয়ে নারকেল আর আদাটা ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম এঁচোড়। এঁচোড়টা দিয়ে আমি 5 মিনিট একটু লো ফ্লেমে রেখেছিলাম ঢাকা দিয়ে। তারপরে ঢাকা খুলে আমি ওর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ভাজা মশলা দিয়েছি, নুন আর মিষ্টি দিয়েছি, আর কাজু আর কিশমিশটাও দিয়ে দিয়েছি। এবারে একটু ডাল ঘুটনি দিয়ে আমি ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। ভাজা মশলার মধ্যে আর নামানোর আগে বন্ধুরা বলি, নামানোর আগে বিস্কুটের গুঁড়ো 2-3 চামচ বিস্কুটের গুঁড়ো দিয়ে নাবিয়ে নাড়াচাড়া করে আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা হতে দিয়েছি। 5 থেকে 10 মিনিট একটু ঠান্ডা করে নিলাম। ভাজা গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে 2 চামচ দিয়ে দিয়েছি। এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু গোলমরিচ আর নুন দিয়ে গুলে নিলাম। না খুব ঘনও নয়, খুব পাতলাও নয়, একটা কোটিংয়ের জন্য একটা ব্যাটার করে রাখলাম। এবারে আমি এঁচোড়ের পুর থেকে কিছুটা অংশ নিয়ে আমি গোল মতন লম্বা করে নিলাম, নিয়ে রোল মতন করে প্রথমে বিস্কুটের গুঁড়ো মাখালাম, তারপরে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে একটা শেপ দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার গোলায় ডুবিয়ে আবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে একটা ওভাল শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে রোল শেপও করে নিতে পারেন, আমি এখানে একটা ওভাল শেপ দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা দেবেন। দেখুন কত সুন্দর একটা শেপ হয়ে গেল। আর ডবল কোটিং করতে হবে, ডবল কোটিং করলে কাটলেট খুব সুন্দর হয় খেতে। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক করবেন, আর বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন। দেখুন কত সুন্দর কোটিংটা হয়েছে। এদিকে আমি একটা কড়াইতে, ছোট্ট কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল বেশ কিছুটা দিয়ে দিয়েছি, ডিপ ফ্রাই করব। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এঁচোড়ের কাটলেটগুলো দিয়ে দিলাম। দুটো করে আমি ভেজে নেব।
খেতে অপূর্ব হয় বন্ধুরা, বিকেলে চায়ের সাথে ভীষণই ভালো লাগবে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন এভাবে লাল লাল করে ভেজে নিলাম। এবার বাকিগুলো ঠিক এইভাবেই ভেজে নেব। আমি আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে হয়েছিল অসাধারণ। একবার হলেও ট্রাই করবেন। টাটা।